Hello guys, welcome back to my channel Day with me Moumita. আজকে একটা নতুন ব্লগ বা নতুন সকাল নিয়ে চলে এসেছি। আর সকাল সকাল উঠেই আজকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, মানে রান্না করে নিয়ে খাওয়া দাওয়া করে তারপর মামার বাড়িতে যাওয়া হবে, কারণ শ্রাদ্ধ বাড়ি বা সমাজ বাড়িতে কখন দুপুরে খাওয়া দেবে তার কোনো ঠিক নেই। সেই জন্য ভাবলাম সকালবেলা মোটামুটি খাওয়া দাওয়া করে স্নান করে পুজো দিয়ে তারপরে যাব। সেই জন্য মা আর সবাই মোটামুটি দিদি জামাইবাবু সবাই ওরা আগে চলে গেছে ওখানে শ্রাদ্ধ বাড়ি, আর আমি আর আমাদের লোক এই সবে যাচ্ছি। আমি স্নান করে রেডি হয়ে একেবারে যাচ্ছি, দেখি শ্রাদ্ধ বাড়ি কী হচ্ছে কত দূর। চলে এসেছি মামার বাড়িতে, এসে দেখছি মোটামুটি কাজ মানে শ্রাদ্ধের কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে, মানে কিছুটা হয়েছে, বিরতি আছে, আবার হয়তো একটু হবে, বুঝতে পারছি না। দেখতে পাচ্ছি তো কারেন্ট চলে গেছে, মাইকে হচ্ছিলো, হতে হতে কারেন্ট চলে গেছে। আর সবাই মোটামুটি ঠাকুরের কথা সবাই শুনছে, বসে রয়েছে মা, মাসি, এই যে মহিমা সবাই চলে এসেছে। মা একটু আগেই চলে এসেছিলো, আমি বললাম তুমি একটু যাও, আমি তারপর সব কাজ গুছিয়ে রেখে যাচ্ছি। ওই জন্য মা একটু আগেই চলে এসেছে শ্রাদ্ধের দিন, আর আমি একটু পরেই এসেছি।
অশুভ্রমস্তু অখণ্ড দিবদন্ত মধ্যপ্রিয়া অধুশত অষ্টশত সভানভ বিপ্রাণ বিষ্টয়া নতি ওজা ইন্দ্রতে হরি এষ পিণ্ডম মাতৃদেবায় দান কর্ম।
তোমার কিছুক্ষণ শ্রাদ্ধ হয়ে বিরতি ছিল, তারপর আবার শ্রাদ্ধের কাজে বসেছে। আর এদিকে দুপুরবেলা হয়ে গিয়েছে, মোটামুটি খাওয়া দাওয়া সব বসে গিয়েছে। দুপুরবেলা এই ডাল ডাল্লাই হবে, কারণ আজকে শ্রাদ্ধ তেমন কিছু হয়নি। তা সবাই মোটামুটি খাওয়া দাওয়ায় বসেছে, আর আমি একটু ভিডিও করছিলাম। আমি বললাম বাড়ি থেকে খেয়ে এসেছি, একটু পরেই খাবো, এখন একটু দেরি করেই খাবো, সকালে গরম ভাত খেয়েছি সেই জন্য আমি একটু দেরি করেই খাবো বলে এই যে সবাই বসে আছে, বাবা বসে রয়েছে, আত্মীয় স্বজন সবার সঙ্গে একটু গল্প করছি। আর এদিকে কালকেরে বাড়িতে মানে দই পাতা হবে, তার জন্য মানে মালসাগুলো ভালো করে বালি ভেঙে নেওয়া হচ্ছে, অনেক মালসা তো অনেক দই বসবে সেই জন্য। আর এদিকে মামিরা সবাই মিলে, ছজন মামি আছে, সবাই মিলে কাকবলির ভাত রান্না করছে। এটা কাদের নিয়ম আছে জানি না, মোটামুটি আমাদের আছে চাল ডাল সবজি মাছ সব ওই কাছাকাছি একসাথে সব রান্না করতে হয়, এগুলো কাকবলির ভাত দিতে হয় বলে, সেই জন্য মামিরা সবাই মিলে এখানে রান্না করছে। দেখতে পাচ্ছেন আপনারা কাদের এই নিয়ম আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। কিসের এটা হোমে, কি জন্য হোম?
এদের আর কোনো ইয়ে আছে কি?
হ্যাঁ,
হ্যাঁ, ওটা যোগের ফোঁটাটা নেবে। আর আপনি কিন্তু ইয়ে করবেন, ওই ওদের তেল হলুদটা একেবারে নিয়ে নেবেন, তেল হলুদটা একেবারে নিয়ে নেন, নিলে ওরা দুটো করে খাক।
শ্রাদ্ধের কাজ মিটে গেছে, কাকবলির ভাতও রান্না হয়ে গেছে। আর ওদিকে বারান্দাতে আবার মানে হোম চলছে, শ্রাদ্ধের পরে আবার ওটা একটা বাড়িতে হোম করা হয়েছে, তার জন্য হোমযজ্ঞ চললো একটা।
রসগোল্লা খারাপ হলে তো তোমাদের দুজনকে ধরবো, যারা দুজন নাচানাচি করছে।
আমাদের দুজনে ধরলে হবে না, এই দুজনে
হ্যাঁ, না না, এই এইদিকে দর্শকদের ধরবো আমি। কি কালকের সমাজ আছে তো, তারপরের দিনকে ওই জন্য দই মিষ্টি বাড়িতে পাতা হচ্ছে। আর আমি একটু বাড়ির দিকে চলে এলাম, বাড়ি কাজ আছে। আমি একটু বাড়িতে গিয়েছিলাম, গিয়ে আবার সন্ধ্যা হয়ে গেছে এসেছি। কারণ বাড়িতে আমি যখন আমরা পিয়ালি থেকে মানে পাঠানখালিতে আসি, আর একদিন দুদিন থাকি চলে যাই, কাপড়গুলো পরে পরে রেখে ওইভাবেই চলে যায়। আর আমার কাপড় আমার ঘরেই ওইভাবে ফের তোলা থাকে, কাপড়গুলো আর কাচাই হয় না। ওই জন্য আজকের অনেকগুলো কাপড় একসাথে বিকালবেলা মানে কেচে দিয়েছিলাম, তো সেইগুলো জামা কাপড় তুলতে এসেছিলাম। তারপরে আমাদের বাড়িতে দিদি, জামাইবাবু, ভাগনা বা আমরা বাড়িতে সাত আটজন, অনেক জামা কাপড় ছিল, বাসন কোসন সব খাওয়া দাওয়া হয়েছিলো, সেইগুলো বললাম মেজে তারপরে মানে কাজ গুছিয়ে রেখে আবার মামার বাড়িতে এলাম। কাছাকাছি মামার বাড়ি হওয়ার একটাই সুবিধা, বাড়ি কাজ করছি আবার আসছি, সেই জন্য জামা কাপড়গুলো তুলে গুছিয়ে রেখে আবার এলাম। সব কাপড় আজকে আমি কেচে দিয়েছিলাম, বললাম বাড়িতে আজকে দুপুরে যেহেতু রান্না বান্না নেই, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই জন্য সব ভালো করে কাপড় জামা কেচে গুছিয়ে রাখলাম। কারণ আবার কতদিন পরে ফের আবার আসবো পাঠানখালিতে, তার কোনো ঠিক নেই। সেই জন্য কাজ গুছিয়ে রেখে আবার মামা বাড়িতে চলে এসেছি। রাত্রে রামায়ণ গান হচ্ছে, তারপর একটা পালা কীর্তনও দেওয়া হয়েছে। আর আমাদের লোক ঠাকুরের আর কি গোড় খাচ্ছে, মা বলছে এই মাথা থেকে মাথা গড়িয়ে গড়িয়ে যা, আর আমাদের লোক একটু ঠাকুরের নাম করে গড়িয়ে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর রামায়ণ গানও মোটামুটি মানে রাতও হয়ে এসছে, ঠান্ডাও পড়ছে, সবাই মানে রামায়ণ গান প্রায় শেষ হয়ে এসছে। তারপরের দিনকে মানে আগামীকাল আমাদের সমাজ আছে, কেউ মিস করবেন না, কারণ পরের ব্লগে কিন্তু ইন্টারেস্টিং মানে জিনিস আছে, জামাইরা যে মানে কত মজা করে কীরকমভাবে খাওয়া দাওয়া করেছে, সেই জন্য কিন্তু পরের ব্লগটা অবশ্যই কেউ মিস করবেন না। আর এই ব্লগে রাতও হয়ে গেছে, দেখি আর কতক্ষণ মামাদের বাড়ি থাকবো বুঝতে পারছি না। চলুন, আর আমার ব্লগটা প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত কিন্তু দেখবে, আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো।
আবার চন্দ্র নাচে সূর্য নাচে নাচে গ্রহ তারা।
অনেক রাত হয়ে গেছে, রামায়ণ গানও শেষ হয়ে গিয়েছে, খাওয়া দাওয়ার এখানে চলে এসেছি। খাওয়া দাওয়া করে এবার বাড়ির দিকে রওনা দেবো। দিদিরা তো খায়নি, দিদিরা চলে গেছে, ওরা বাড়িতে খাবে, ভাত তরকারি আছে, আর আমি খাওয়া দাওয়া করে চলে যাব। চলুন এই ব্লগটা এই পর্যন্ত, পরবর্তীতে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ সবাই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। Tata, good night.